আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি আলুর পুডিং। মাত্র 4টি উপকরণে 10 মিনিটে খুব সহজে এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। পুডিংটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। মিষ্টি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নেব। এইবার মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে নেব। আলুগুলোকে বাঁপে সিদ্ধ করে নেব। আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নেব। এইবার আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দুটি ডিম। পুডিংটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি আলু দিয়ে বানিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ তরল দুধ, হাফ চা চামচ vanilla essence, 1/4 cup condense milk. Condense মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। মিষ্টির পরিমাণটা কম বা বেশি দিয়ে নিতে পারেন। সামান্য একটু লবণ দিব। অনেকেই মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন না, তারা নাও দিতে পারেন। এইবার সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিব। এইবার একটি মোল্ডের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিব। তেলটা ভালোভাবে চারদিকে ব্রাশ করা হয়ে গেলে আগে থেকে তৈরি করা ব্যাটারটাকে দিয়ে দিব। পুডিংয়ের কালারটা সুন্দর আসার জন্য 2-1 ফোঁটা ফ্রুট কালার দিয়ে দিয়েছি। কালারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার পুডিংটাকে স্টিম করার পালা। আমি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। এবার মোলটাকে স্টিমারের উপরে বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনায় ছিদ্র থাকলে তাও বন্ধ করে দিব। চুলার লো হিটে ডেজার্টটাকে স্টিম করে নিতে হবে 30 মিনিটের মতো। 30 মিনিট পর ঢাকনা তুলে চেক করে নিব ভিতর থেকে হয়েছে কিনা। ডেজার্টটাকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ডেজার্টটা ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে নিব। একবার হলেও এই ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন। পুডিংটা ডিমোল্ড করা হয়ে গিয়েছে। এইবার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। মাত্র 4টি উপকরণে 10 মিনিটে খুব সহজে এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। আর এতটা মজার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।